জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলমের বিরুদ্ধে এবার মানহানির মামলার আবেদন করেছেন এক বিএনপি নেতা, যা নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। সম্প্রতি আলোচিত সাংবাদিক তুহিন হত্যায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচার করার অভিযোগে গাজীপুর কোর্টে মামলা দায়েরের আবেদন করেন বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ। মঙ্গলবার গাজীপুর অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে মামলাটির আবেদন করেন তিনি, যেখানে মানহানির জন্য ১০ কোটি টাকা ক্ষতিপূরণ চাওয়া হয়েছে। অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ২-এর বিচারক আলমগীর আল মামুনের বেঞ্চে মামলাটির আবেদন করা হয়। শুনানি শেষে বিচারক গাজীপুর সিআইডি পুলিশকে মামলাটি তদন্ত করে প্রতিবেদন দেওয়ার নির্দেশ দিয়েছেন। এর আগে সারজিস আলম সামাজিক মাধ্যমে পোস্টে লিখেছিলেন, বিএনপি নেতারা গত কয়েক মাস ধরে গণহত্যাকারী আওয়ামী লীগের হয়ে মাঠে সরব থাকছে। পাল থেকে ছুটে যাওয়া লাগাম ছাড়া কয়েকজনের জন্য বিএনপি বারবার নিজেদেরকে প্রশ্নবিদ্ধ হতে দেখতে চায় কিনা দলটিকে সেই সিদ্ধান্ত নিতে হবে। বিএনপি নেতা তানভীর সিরাজ বলেন, অপরাধী চক্রের ভিডিও ধারণ করায় সাংবাদিক তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়, কিন্তু এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম না জেনেই ফেসবুকে এই ঘটনায় বিএনপিকে জড়িয়ে নানা অপপ্রচার চালিয়েছেন, যা দলের ভাবমূর্তি নষ্ট করেছে। তানভীর সিরাজ জানান, জিএমপি কমিশনার এই হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন করেছেন, যেখানে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি বলে জানিয়েছেন তিনি। তাই দলের নির্দেশনা অনুযায়ী বাদী হয়ে মামলাটি রুজু করেছেন এই বিএনপি নেতা এবং তিনি বলেছেন, আশা করি ন্যায় বিচার পাব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম অভ্যুত্থানের পর থেকে বেশ সাড়া ফেলেছেন তিনি। বিভিন্ন সময়ে আলোচনায় থেকেছেন নানা উদ্যোগ তুলে। দেশের তরুণ এই নেতা সবশেষ সমালোচনার মুখে পড়েন গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠানে উপস্থিত না থেকে, এমনকি দলকে অবগত না করে কক্সবাজার ভ্রমণে গিয়ে। যদিও এই কারণে দলের কাছে জবাবদিহিতা করতে হয়েছে তাকে। অল্প কিছুদিনের ব্যবধানে এবার নতুন প্রসঙ্গে আবারও সমালোচনার তোপের মুখে পড়েন তিনি, পড়েছেন ১০ কোটি টাকার মামলার মুখে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।